গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আজকে আমি সকালে মানে বাসি যে কাজ থাকে পুরো সেরে স্নান করে ঠাকুরকে মিষ্টি জল দিয়ে একেবারে চা করতে চলে এসেছি, তখন থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা দুজন মিলে কাজ করেছি, তাই আজকে তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। কি বলো তো, বৌদি এসছে না, বৌদি আর আমি দুজন মিলে কাজটা করেছি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন আটটা পনেরো বাজে, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আমাদের চা বানানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ মাহিকে, আর চা বানিয়ে নিয়েছি। এদিকে আমাদের কৃষাণু বাবুর জন্য হরলিক্স বানিয়ে নিয়েছি। এবার সকালের চাটা খেয়ে নেব। মাহিকে খাওয়ানো হয়ে গেছে আমার, মাহিকে সবার প্রথমে খাইয়ে দিয়েছি আমি। তো সকালে চাটা খেয়ে আমি ভাতটা বসিয়ে দেবো, কারণ সকাল সকাল ভাতটা করে নেব, তারপর আবার দুপুরের দিকে আবার রান্না হবে। তো চল এখন আমরা চাটা খাবো। আর কি বলতো, স্নান করে চলে এসেছি দিয়ে গায়ে চাদর গায়ে দিইনি এখনও, কারণ ঠান্ডা লাগছে, কিন্তু চাদর তবুও গায়ে দিইনি। চাদর গায়ে দিলে বারবার খুলে যায়, বিরক্তিকর একটা ব্যাপার, ওই জন্য চাদর গায়ে দিইনি। এই দেখো দেখো মাহি ঘুরছে, আমি ওইটা কার্পেটটা বিছাবো আর ও ওখানে গিয়ে চুপ করে একদিকে বসে পড়বে। কৃষাণু বসে পড়েছে, এবার ও গিয়ে বসবে। দেখো ওই দেখো ও তো বসলো, নিচেই বসলো। হ্যাঁ দেখো আমি চা নিয়ে চলে এসেছি, এখন আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব। দেখেছো কি সুন্দর, তাই না বলো? সবাই একসাথে বসে চা খাচ্ছি। এটা হচ্ছে কিছু দিনের আনন্দ, তারপরে যে যার বাড়িতে চলে যাবে।
এখন আমরা মানে সারাদিন ব্লগ তো করা হয় না বললেই চলে, আমাদের গল্প করতে করতেই কেটে যায়। কারণ কী বলতো, আমি আর বৌদি মানে দুজন, মানে আমাদের মধ্যে বৌদি আর ননদের সম্পর্ক না, সত্যি বলতে কি যেন মানে খুবই একটা ভালো সম্পর্ক, ঠিক আছে। তো দেখো আমাদের রান্না সব সময় সব সময় গল্প চলে। তাই ভিডিও করতে পারিনি আজকে খুব একটা, খুবই অল্প সামান্য ভিডিও বানিয়েছি। তো যতটা বানিয়েছি তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন চা খাচ্ছি, চাটা খেতে থাকি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো চলো চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কী বলতো, একটা সবজি বানিয়ে নিচ্ছি সকালে সকালে খাওয়ার জন্য। আর ডিম সেদ্ধ দিয়েছি আর ডিম অমলেট বানিয়ে নিয়েছি। তো অমলেট বানাবো, এখনও বানাইনি, এখন এখানে সবজিটা হচ্ছে। তো এখানে কী বলো তো, সকালের খাবার না হলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সকালে এই দিয়ে খেয়ে নিই, আবার পরে আবার এইগুলো খাওয়া দাওয়া মিটে গেলে আবার রান্নাটা বসিয়ে দেবো। তো দেখে এখানে আমি বানিয়ে নিচ্ছি, আর এইদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মাহি বৌদির কোলে আছে, আর আমরা দুইজনা রান্না করছি আর গল্প করছি, আমাদের গল্প শেষ হয় না। আর আমার মাহির হাত কি আছে দেখলো, ঝুড়ি মনে হয়, ঝুড়ি নিয়ে খেলা করছে। তারপর আমি কী বলবো, মাহিকে খাইয়ে দিতে যাবো, আর বৌদি বাকিটা মানে ডিম অমলেটটা বৌদি বানিয়ে নেবে। দিয়ে সবাই একসাথে, এই দেখো, দেখেছ আমি আমি মাহিকে খেয়ে মানে খাইয়ে দিতে গিয়েছি, বৌদি এদিকে বানিয়ে নিচ্ছে।
ডিম অমলেটটা বানানো হয়ে গেলে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। আজকে মুড়ি মানে মুড়ি এসেছিলো, তো মুড়ি নিয়েছি, ওই যে উপরে রাখা আছে, এখনও ভিতরে রাখা হয়নি। তো চলো বৌদি এসছে, এখন দুজন মিলে মানে গল্প হচ্ছে, দুজনেই কাজ টাজ দুজনেই করছি, ওই জন্য সব কিছু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। না হলে তো তোমরা জানো অনেকটা লেট হয়ে যায়, ছোট বাচ্চা নিয়ে থাকলে এই হয়, তাই না বলো? তো চলো বৌদি ততক্ষণ ডিম মানে ডিম অমলেটটা বানিয়ে নিক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই দেখো আমি মাহিকে খাই খাইয়ে মানে পুরোটাও খাইনি, মানে ও যে সারাদিনে কতবার মানে একবারই তো এক খেতে চায় না, তো বারবার একটু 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 করে খায়। তো দেখেছো ওকে আবার খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু পুরোটা খাইনি, আর একটু পরে আবার খাওয়াবো, এরকম করে করে হচ্ছে। তো চলো আমার ডিম অমলেটটা বানানো হয়ে গেছে। তো ডিম অমলেট বানানো হয়ে গেছে, আমি এবার ভাতগুলো সব বেড়ে নেব, বেড়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। বৌদি এদিকে সব কিছু রেডি করছে, জল জলগুলো সব জল নিয়ে যাচ্ছে, এখন সব একসাথে বসবো এই জন্যে। তো মাহির জন্য কিষাণুর জন্য ডিম সেদ্ধ দিয়েছি, যেহেতু মাহি খায় না, হয় একটু হয়তো খাবে। আর এইদিকে সবজিটা বানিয়ে নিয়েছি, চলো ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তারপরে দেখো বৌদি বাজারে গেছিলো, বৌদি মৌ কৃষাণু এরা তিনজন গিয়েছিল। তো মাছটা ধুয়ে ফ্রিজে রাখা হয়ে গেছে, আমার দেখানো হয়নি।
তো চলো এবার সব রান্না সেরে নিয়েছি, রান্না কিন্তু শেয়ার করিনি। আজকে কী রান্না হয়েছে দেখো, থোর ভাজা, শাক ভাজা আর হচ্ছে চিকেন কারি। বেশি কিছু রান্না হয়নি, ব্যাস এইটুকু। তো চলো একবারে রাতের বেলা একেবারে আমি কখন এসেছি বলো তো। এখানে আমি কিছু কিছু বলেছি কি না বুঝতে পারছি না।
তো চলো আজকে রাতে পুরো কাজ পুরো কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া পুরো মানে খাওয়া দাওয়া সেরে তোমার সাথে কথা বলতে আসলাম। কী বলো তো, বৌদি এসছে তো, তো দুজনের এখন খুব গল্প হচ্ছে। কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, শুধু গল্পই করছি। তো চলো বাড়ির সামনে দিয়ে আজকে মানে কিছু জিনিস বিক্রি করতে এসেছিলো, তো পছন্দ হয়েছে তো নিয়েছি, দুটো চাদর নিয়েছি বাটি প্রিন্টের। অনেক দিন থেকে ভাবছিলাম যে নেবো নেবো, কিন্তু নেওয়া হয়নি। তো চলো আজকে পছন্দ হয়েছে তো নিয়েছি। তো দেখো কেমন কেমন লাগছে। এই দেখো, তো কেমন লাগছে তোমরা বলো। হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা এটা নিয়েছি, এটা বৌদির জন্য, এটা বৌদির পছন্দ, এটা বৌদির জন্য নিয়েছি, এটা বৌদির জন্য নিয়েছি। আর এটা নিয়েছি আমার জন্য। একই মানে কালার আলাদা, প্রিন্টটাও আলাদা আছে। তো জানিও। এই দেখো, তো চাদরগুলো কেমন হয়েছে তোমরা তোমরা জানিও, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে, দেখো খুব সুন্দর, তাই না বলো? এই দেখো, তো আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তাই না? আজকে আর কিছু মানে বলবো না, অনেক রাত হয়ে গেছে গল্প করতে করতে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট।